Hello guys, good morning, welcome and welcome back to our new vlog. আমি প্রীতি, আমি চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ভিডিও নিয়ে। তো আমি পুরো একটু আগে মানে উঠলাম ঘুম থেকে, একটু আগে না জাস্ট উঠেছি, উঠে ফ্রেশ হয়েই তোমাদের সাথে একটু কথা বলতে চলে আসলাম। তা এখন তোমার স্নান করবো, মা গরম জল করেছে, গরম প্লেন যাচ্ছে, গরম জল করেছে মা, গরম জল দিয়েও দিয়েছে। গরম জলে এখন স্নান করি বলতে কি ওই জাস্ট জলটাকে নর্মাল করার জন্য, এর জন্য ওইটুকুই জাস্ট, নাহলে গরম যা পড়ে গেছে এখন আর গরম জলে স্নান করার মতো এরকম কোনো ঠান্ডাই নেই। যাই হোক, এখন তোমার যাব স্নান করে জল ঢালতে, যে আরেকবার জল ঢালতে হয় তো জল ঢালতে যাব। ভাবছি নর্মাল বাড়ি জামা পরেই যাবো এখন, আমার বাড়ি জামা পরে মানে ধোয়া জামা পরে যাবো, বাট আমার এখন আমার কুর্তি পরতে ইচ্ছাই করছে না, তাই চলো। আর হ্যাঁ কি বলে, মা আমাকে আজকে মনে হয় সকাল সকাল ভাতই খাওয়াবে মনে হচ্ছে, কারণ কাল থেকে খাইনি ঠিক করে না, এর জন্য ভাতই খাওয়াবে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আমি স্নান করে হয়ে গেছি রেডি, আর এই যে থালা নিয়ে নিয়েছি, এখন জলটা ঢেলে আসবো। আর দেখো আমি বাড়িরই জামা পরেছি, আমার ইচ্ছা লাগছিল না ড্রেস পরতে কিছু, মানে কুর্তি ফুর্তি কিছু পরতে ভালো লাগছিল না। আর এমনিও আলমারিটার লক আছে, আমি চাবিটাও খুঁজে পাচ্ছি না, চাবিটা কোথায় রেখেছি, কালকে ওখানে ঘেটেছি আর পাচ্ছি না খুঁজে। যাই হোক চলো গিয়ে জলটা ঢেলে আসি, তারপর তোমাদেরকে এটা পুজো দিয়েছে।
হুম, একটা দে
ও লাইভ করছে, ব্লগ।
ভিডিও করছি, এমনি ভিডিওটা করছি ভয়েস দিয়ে।
ক্যামেরাম্যানটা ভালো।
আর কি করবো, পেছন পেছন তো আসতে হয় আমাকে ভিডিও ইয়ে করার জন্য, আমাকে ভিডিও করতে আসতে হয়।
ব্লগার এসছে আমাদের পাড়াতে।
কাকি আমার একটা এইরকম চেন দেওয়া ব্যাগ আছে, ইয়ে ওই কি ল্যাভির একটা ব্যাগ আছে এরকম চেন।
হুম হুম,
এইটাও ভালো,
কিন্তু ওই ব্যাগটা দারুণ ছিল।
ওই ব্যাগটা দারুণ।
আগে মোমবাতিটা জ্বালাস।
মোমবাতিটা না ধরালে ধরবে না এগুলো।
হাতটা জোর করে নমস্কার কর।
জল ঢেলে আসলাম, এবার খাচ্ছি। এই যে কি বলো তো, চা? না না না, এটা চা নয়, এটা হচ্ছে ডাবের জল। মা বললো ডাবের জলটা খেয়ে নে। আর ভাইয়ের জন্য একটু রেখে দিয়েছি, কারণ ও কালকে ডাবের জল খাবে খাবে করছিল। এবার মা বলেছে যে ওটা ঠাকুরকে দেওয়া হবে, তার জন্য মাকে বললাম একটু ভাইয়ের জন্য তুলে রাখো, মা আবার ভাইয়ের জন্য তুলে রেখেছে। এখন ডাবের জলটা খেয়ে নিই, সবাই ভাববে হয়তো চা খাচ্ছি, কিন্তু না, এটা তো ডাবের জল। মিষ্টি নেই, একটু কেরম যেটা হয়।
দুপুরে খাওয়া দাওয়া করে উঠে খাচ্ছিলাম ফল, আর এখানে মা দিয়েছিল কুল, আঙুর আর বাদাম। আসলে আঙুরটা ছিল অ্যাকচুয়ালি ঠাকুরের প্রসাদ, মা ঠাকুরকে দিয়েছিল, আর তার সাথে মা কুল আর বাদামটাও দিয়েছিল, কারণ আমি বাদামটা প্রতিদিন খাই আর সেদিন খাওয়া হয়নি বলে সকালে এর জন্য মা বললো এনে বাদামটা তুই খা। আর এখানে বসে বসে জানলার কাছে বসে বসে খাচ্ছিলাম আমি বাদাম, আর আমার দারুণ লাগে বাদামটা খেতে। আর এখন ওয়েদারটা এত বাজে না, কি বলবো, এত গরম পড়ে গেছে, ফ্যান না চালালে হচ্ছে না। আর জানলাটা খুলে রেখেছিলাম, বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছিল, জানলার কাছে বসে থাকতে হেভি লাগছিল।
যে মা এখানে বানাচ্ছে রাত্রিবেলা আমাদের। আমা কি
লুচি আর ছোলার ডাল।
লুচি। আমার মা তো এখনো বেনুনি করেছে, আবার বাচ্চা মেয়েদের মতো স্কুলে পড়ে।
মাথায় ক্লিপ লাগিয়ে ঘুমাতে পারি না।
না না কিছু বলার দরকার নেই। লুচি লুচি লুচি। আর এখানে রয়েছে ছোলার ডাল রাত্রিবেলা। কি বলে, আজকে আমি খাচ্ছি নিরামিষ, আর যেহেতু অমাবস্যা লেগেছে আজকে, তো মা বললো ঠিক আছে রাত্রিবেলা তাহলে লুচি করি। লুচি আর ছোলার ডাল মা করেছে। আর ওদিকে আমি একটু আগে আমার ফ্রেন্ড দেবিকার সাথে কথা বলছিলাম, তো ও নর্মালি মাছ রান্না করছে, রুই মাছ দেয়, আর prithwi নিজে নিজে রান্না করছে ফ্রাইড রাইস আর চিকেন। আর সেটা আমাকে ফটো পাঠিয়ে দেখাচ্ছে যে দেখ আমি ফ্রাইড রাইস চিকেন খেয়েছি, মানে কতটা অসভ্য। আর ফটো পাঠাচ্ছে, আমাকে বলছে দেখ একটা জিনিস ফটো পাঠাচ্ছি, হেভি জিনিস। আমি বলছি কিছু একটা হয়তো হবে। তো আমি ফটোটা দেখছি যে কি আর ওরকম খাবারের ছবি পাঠাচ্ছে। আমি বলছি ঠিক আছে আজকে তো ওদের দিন, তার জন্য ওরা, আর আমি কি বলবো, মা তো হাসছে।
উল্টাবি আস্তে করে, এইভাবে ছ্যাঁকা খাস না, খুন্তির হাত দূরে রাখবি হাতটা।
বাবা
কড়াই তেতে থাকে না খুব।
মা হয়ে গেছে নাকি?
উল্টা
উল্টালাম তো।
এবার ভাজ, একটুখানি ভাজতে হবে তো, কেন কাঁচা হয়ে থাকবে তো।
কিছুই বলছে না গো।
আরে অত বারবার উল্টানোর দরকার নেই।
আমি একটু বলছি কাপ এবার তুলে নেবো।
কাত করে সোজা কর। ওরকম সামনের দিকে একটু করতে হয়, ওরকম সোজা করে তো গরমে তাপ লাগবে হাতে।
গাইস আমি লুচি ভেজেছি আমি ছাড়তে পারবো?
চেষ্টা কর, ছাড়তে কেন পারবি না, আস্তে করে হাত হাত সাবধান। আরে দূরে দাঁড়া একটু।
হেসো না হেসো না, একটু ভুল হয়েছে কিন্তু হয়েছে ঠিক। মা হয়েছে, মিথ্যা কথা বলো না।
কিছুই বলছে না যে আমি অফ করবো কিনা, জোরে চালাবো কিনা।
না না এখন হবে না, দাঁড়া একটু সময় লাগবে।
না
হেবি সুন্দর ফুলছে, ভালো ফুল।
দাঁড়াও, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু ভাজ, একটু ভাজ, ভাজ একটু।
ও আরো একটু, আমি একটু এক্সাইটমেন্ট হয়ে গেছি বেশি। আসলে সবাই বলে যে কি লুচি ভাজতে গেলে নাকি হাতে ইয়ে হয়ে যায়, মানে তোমার হাতে তেল ছিটকায় না কিছু না কিছু হয়, কিন্তু এর জন্য আমার একটু ভয় লাগছে।
ছ্যাঁকা লেগে যাবে। না না ওরকম কিছু হয় না, মানে
তুলে নেবো?
হ্যাঁ কাত করে তেলটা একটু ঝরিয়ে নে তাহলে। হ্যাঁ ফাটিয়ে দিবি কি করে ঘুড়িটা ওর?
বলছি লুচিটা কেন ওরকম হচ্ছে না, পুরো ফুলকো?
তেল বেশি আছে দিলে ফুলবে, কিন্তু আমি বেশি ভাজিনি।
মা এবার ঠিক দিয়েছি দেখো।
হুম,
বাবা কি হচ্ছে?
গ্যাসটা ঠিক আছে, উল্টে উল্টে করবে।
বাবা ভাবছে এদিন জ্বালায় আমি।
কে?
বাবা
আরে খেলা তো এমনি ছবি দেখলেও হয়, খেলা আবার শোনার কি আছে? স্কোরটা দেখবে তো, ওখানে নিচে তো ইয়ে থাকবে, লেখাই থাকবে বলো।
এই জাস্ট সবে খাওয়া দাওয়া করে উঠলাম। আর জানো তো যখন আমি ভিডিওটা যখন অন ছিল তোমাদেরকে দেখালাম লুচিগুলো যে আমি ভাজছিলাম, আর ঠিক ভিডিওটা অফ করে আমি যখন ফোনটা চার্জে বসিয়ে, মানে আলমারিটা খোলা, চার্জে বসিয়ে আমি গিয়ে ভাজছি, তখন এত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আর আমি যে ক্যামেরা অন করব আমি করতে পারিনি, কারণ আমার তোমার চার্জ শেষ হয়ে গেছিলো ফোনে, যে আমি দেখাবো। আর মা বলছে যে কি তুই যেই ক্যামেরাটা অফ করলি অমনি দেখ না পুরো ফুচকার মতো ফুলকো ফুলকো হয়েছে। তা একটু আগে খাওয়া দাওয়া করে উঠলাম। মা বেশ ভালোই করেছিল ছোলার ডালটা, আর ভালোই লাগে ছোলার ডাল দিয়ে খেতে। তো যাই হোক এখন ঘুমাবো। তো আজকের মতো ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও তোমরা। তো আজকের মতো tata, bye and good night.